আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাংলা চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সদ্য পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। মাননীয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মহাশয়ের বাড়িতে গিয়ে ওনার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎকার করতে দেখা গেল আজ কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি নেতা ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে। তাকে উত্তরীয় ফল এবং মিষ্টি প্রদান করলেন এবং তিনি বলেন, তিনি সাংবাদিকদের মাঝে বলেন, এখানে কোনো রাজনৈতিক কথা নয়, সো প্রসেনজিৎবাবুকে সম্মান জানানোর জন্যই তার বাড়িতে আসা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওটা দাও, হ্যাঁ এটা খাবে, এর মধ্যে সব ফ্রুটস ফ্রুটস আছে।
Thank you, thank you, thank you, thank you. এক কাপ চা তো খেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘরে রাখো।
দাদা, এই একটা ছবি আছে
দাঁড়ান, ছবিটা ঘরে।
ওটার নিচে, হ্যাঁ।
এই রুদ্রদাই তো নেই, এই ভেঞ্চিদা না থাকলে হবে কি?
আয় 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 আয়। এসব শুরু করেছে এই বাড়ির থেকে।
হুম,
সব ছোট ছোট ছেলেরা এখান থেকে শুরু, ইঞ্জিনিয়ারিং কথা, তখন
একদম
তিনিয়ারি কথা, হ্যাঁ
এরা সব বাচ্চা,
এইখান থেকে ফার্স্ট সিনেমা, মানে আজকে
জমজমাট সিনেমা। তিনিয়ারি তিনিয়ারি কথাটা না, সিনেমাটা তো অনেকদিন বন্ধ ছিল, পরে রিলিজ হয়েছে
মানে ওটা একটা রেভলিউশন। বন্ধ ছিল, মানে আমি
ছ বছর পর
সেন্সার।
সেন্সরের লড়েছি এক বছর।
হুম,
এটা ফার্স্ট টাইম।
যখন ভারতে আসে তখন ওনার বর্ণনাতে উল্লেখ আছে যে ভারতবর্ষে এরকম বয়স তো লিখে গেছে দুশো তিনশো কত ছিল ভগবান, তারা ফর্মুলা কি, তারা কিছু খায় না। বোম্বাতে সেম ফর্মুলা মোটামুটি, হ্যাঁ ওই ফর্মুলা, যত কম খাবে তত ফ্রি।
আমার মোটামুটি ওই কম পাই। আমি সবাইকে বলি পেট ভরে খেও।
হুম
ওরা আমার কাছে ফর্মুলা অনেকে জিজ্ঞেস করে, তো এটাই এখন বোম্বে তো আমি আর অনিল, আমাদের দুজনের ছিল সব এই দুজনে কি আছে, এটা কি করে ব্যাকে যাবে, তাহলে শুধু পেট, পেটটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।